হেফাজতে ইসলাম তার নিজস্ব প্ল্যাটফর্ম থেকে কোনো রাজনৈতিক দলীয় কর্মসূচির সাথে কোনোভাবেই সম্পৃক্ত না। কাজেই সেই হিসাবে নির্বাচনী নিজস্ব কোনো তৎপরতা, কোনো জোট অথবা কোনো অ্যালায়েন্স করা হেফাজতে ইসলাম বাংলাদেশের মৌলিক নীতিমালার পরিপন্থী, কাজেই সেটা করার সুযোগ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে নেই। আমাদের আমিরে হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি শুধু হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির নন, তিনি বাংলাদেশের বর্ষিয়ান এবং সর্বশ্রেষ্ঠ, একেবারে শীর্ষ আলেমে দ্বীন। আমরা বাংলাদেশের এখন শীর্ষ আলেম হিসেবে হেফাজতের আমিরকে আমরা জানি। কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে তিনি বাংলাদেশের প্রায় শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান জামে আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসার মহাপরিচালক এবং বাংলাদেশের সকল ধর্মীয় স্কলারদের তিনি শিক্ষক পর্যায়ের ব্যক্তিত্ব। কাজেই তিনি তার মুরব্বী হিসেবে জায়গা থেকে সবসময় ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন। কাজেই সেই হিসাবে বিভিন্ন ইসলামিক বিষয়ে ওনার পক্ষ থেকে মতামত এবং বক্তব্য আসে এবং আসাটা ওনার ব্যক্তিগত ধর্মীয় অভিভাবকত্বের জায়গার সাথে খুবই প্রয়োজনীয় একটি বিষয়। কাজেই সেই হিসেবে কোনো ইসলামিক বিষয়ক কোনো বিভ্রান্তি নিরসন অথবা কোনো ভুল মতবাদের খণ্ডন, এটি আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর ব্যক্তিগত এবং সারা দেশের আলেম সমাজের ইসলামের অভিভাবকত্বের জায়গা থেকেই তিনি এই বক্তব্যগুলো দিয়ে থাকেন। কাজেই সেই হিসাবে যেই বিষয়ে প্রশ্ন এসেছে, আমরা মনে করি যে এটি আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ, এটি ওনার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে ওনার মতামত। এই বিষয়ে হেফাজতে ইসলামের কোনো বক্তব্য, সাংগঠনিক বক্তব্য যখন থাকবে, হেফাজতে ইসলাম সাংগঠনিক ব্যানারেই সেই বক্তব্য হেফাজতে ইসলাম প্রদান করবে।